আজকে যদি তোমার ভাগ্যে থাকে তুমি আজকে দশ টাকা ইনকাম করবে, তো দশ টাকাই কিন্তু তোমার ইনকামটা হবে। তুমি চাইলেও একশো টাকা ইনকাম করতে পারবে না যতই তুমি পরিশ্রম করো, এটুকু আমি বিশ্বাস করি। তো ইউটিউব চ্যানেলও হচ্ছে এরকম। এই যে এই ভিডিওটা না দেখো পাঁচশো একুশটা আমি আজকে দেখলাম, এটা আমার জিরো ভিউজ হয়ে পড়েছিল লাস্ট চব্বিশ ঘন্টা কেন, লাস্ট তিন দিন না চার দিন জিরো ভিউজ হয়ে পড়েছিল এই ভিডিওটা। এই যে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, এই ভিডিওটায় দেখো ভিউজ কত হয়েছে, এখন বর্তমানে ভিউজ কত হয়েছে দেখো দু হাজার। এই ভিডিওটায় কত ভিউজ হয়েছে দু হাজার, এবং এটা থেকে কিন্তু আমি একত্রিশ টাকা পেয়েও গেছি, ঠিক আছে। তো দেখে নাও এই ভিডিওটাতে আমার ফার্স্ট চব্বিশ ঘন্টায় কত ভিউজ এসেছিল। দেখো ফার্স্ট চব্বিশ ঘন্টায়, মানে গোটা একটা দিন পড়েছিল এই ভিডিওটা, তখন দেখো একটা মাত্র ভিউজ এসেছিল। আর আজকে সেই ভিডিওটায় বর্তমানে দু হাজার একশো ভিউজ হতে যায়। বর্তমানে আমার চ্যানেলে তোমরা যারা দর্শক বন্ধু রয়েছো, আমার পরিবারের যারা সদস্য রয়েছো, তাদের কিন্তু সবারই একটা করে ইউটিউব চ্যানেল আছে, তবেই কিন্তু তোমরা আমার চ্যানেল ফলো করো। আমি তোমাদের একটা জাস্ট প্রশ্ন করছি, এই যে আমার চ্যানেলে তোমরা নতুন যারা সাবস্ক্রাইবার রয়েছো তারা কি কখনো আমার চ্যানেলে জিরো ভিউজ দেখেছো? দেখোনি কিন্তু, নতুন যারা সাবস্ক্রাইবার। কিন্তু যারা আমার পুরনো দর্শক বন্ধু, পুরনো ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু আমার চ্যানেলে একশোটা ভিউজও দেখে এসেছে, দুশোটা ভিউজও দেখে এসেছে। এখানে যারা যারা দেখে এসেছো আমাকে কমেন্ট করো কারা কারা আমার সাথে ডে ওয়ান থেকে রয়েছো। তো আমার জার্নিটা কিন্তু খুব কম মানুষ ডে ওয়ান থেকে একদম অ্যানালিটিক্স করেছে। এবার আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। আমি তোমাদের একটা প্রশ্ন করছি, তোমরা অনেকেই বলো যে ইউটিউব চ্যানেল আমরা ছেড়ে দেবো, আমাদের আর ইউটিউব চ্যানেলে কাজ করতে ভালো লাগে না, এবং অনেকেই আসো যে ছেড়েও দিতে পারি না, আবার ধরেও রাখতে পারি না, ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, আবার ভিডিও না ছাড়েও উপায় থাকে না, মানে এটা নেশা হয়ে যায়। ইউটিউব চ্যানেলে যারা যারাই আমরা কাজ করি না কেন, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট তো ইউটিউবে ভালোবেসেই আমরা কাজ করি, আর টেন পার্সেন্ট শুধুমাত্র আসি ক্যাজুয়ালভাবে ভিডিও বানাই, যদি ইমপ্রুভ না করতে পারি ছেড়ে চলে যাই, এটা কিন্তু টেন পার্সেন্ট আমরা থাকি। তো এখানে আমি বলি যে আজকে যদি তুমি ছেড়ে দাও, তোমাকে প্রশ্ন করছি, যারা ভিডিওটা দেখছো তাদেরকেই প্রশ্ন করছি, তুমি যদি আজকে ইউটিউব চ্যানেলটা ছেড়ে দাও তোমার কি লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। তোমার জায়গায় কিন্তু আরও দশজন ক্রিয়েটার তৈরি হবে, ইউটিউবের কিন্তু কোনো ক্ষতি হবে না, উল্টে তোমার জায়গায় আরও দশজন চলে আসছে। তো তাহলে তুমি যদি ছেড়ে দাও তাহলে তোমার থেকে বোকা এই পৃথিবীতে বর্তমান যুগের কেউ নেই। কেন কি? কারণ তুমি একটা আর্নিং করতে পারতে। এই প্ল্যাটফর্মটা সত্যিই একটা এমন একটা প্ল্যাটফর্ম, অনেকে আসে যারা লাইকি থেকে, আরও অনেক রকম টিকি থেকে, অনেক রকম অনেক জায়গা, অনেক অ্যাপ্লিকেশান থেকে, শর্ট ভিডিও থেকে, মানে শর্ট ভিডিও করে আর্নিং করেছে। কিন্তু ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এটা কিন্তু একটা মানে লং টার্ম আর্নিং সোর্স, ঠিক আছে। এবারে হ্যাঁ, যারা তোমরা কপি পেস্ট ভিডিও করো, যারা অন্য আদার্স রিলেটেড ভিডিও করো, তাদের কিন্তু রিউজড কন্টেন্ট আসতেই থাকে। তো এই টপিকে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, তবে রিউজড কন্টেন্ট নিয়ে আমি আরও কয়েকটা ভিডিও বানাবো তোমাদের সাথে।
বাট আজকে যে ভিডিও আমি তোমাদের শেয়ার করব, আজকে সম্পূর্ণ কিছু দেখাবো না যে এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, কারণ এই রিলেটেড অনেক দিনই তোমাদের ভিডিও দিলাম। তোমরা অনেকদিন রিকোয়েস্ট করছো দিদি আবার তুমি একটু মোটিভেট করো, আমরা আবার ডিমোটিভ হয়ে যাচ্ছি। তো আজকে এই ভিডিওতে আমার জার্নিটা আমি তোমাদের বলবো এবং আমি কোন ছোট্ট ছোট্ট জিনিসগুলো ফলো করে আজকে আমার চ্যানেলটায় দেখো চব্বিশ হাজার সাবস্ক্রাইবার হতে যায়, আর ষাটটা সাবস্ক্রাইবার হলে তো চব্বিশ হাজার হয়ে যাবে। তো চব্বিশ হাজার সাবস্ক্রাইবার হতে যায়, আরও কিন্তু গ্রো করতো, কিন্তু কেন গ্রো করেনি সেটাও তোমরা জানো। তো আমার এই ইউটিউব জার্নিটা কিভাবে আমি আজকের এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবারের দোরগোড়ায় চলে এসেছি, বা ডে ওয়ান থেকে কিভাবে খুব কম সময়ের মধ্যে মাত্র ছ মাসে আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করেছি। আমার কাছে এটা খুব কম সময়, অনেকেই তিন মাস, অনেকে চার মাস, অনেকে দু মাসেই চ্যানেল মনিটাইজ করে। তো এবারে আমি তোমাদের একটা প্রশ্ন করি, তোমরা যাদেরকেই ফলো করো, তোমাদের আইডিয়াল অনেকেই আছে, তোমরা কাউকে না কাউকে দেখে তো ইউটিউব চ্যানেলে এসছো। তো তোমাদের আইডিয়াল যারা, তোমরা যাদের যাদের ফলো করো তাদের চ্যানেলে কখনো জিরো ভিউজ দেখেছো? আমরা তাদেরকেই ফলো করি যখন তারা গ্রো করে। আমাদের কাছে কিন্তু ইউটিউব এমন কোনো ভিডিও সাজেস্ট করে না, এবং আমরা কিন্তু কোনো ভিডিও সেরকম দেখি না যাদের একশোটা দুশোটা ভিউজ। আমরা কিন্তু তাদেরকেই দেখি যাদের চ্যানেলে বর্তমানে এখন সাবস্ক্রাইবার বেস একটা সুন্দর আছে, বর্তমানে তাদের ভিডিওতে এক হাজার, দু হাজার, দেড় হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ এরকম ভিউজ আসছে, মিলিয়নে ভিউজ আসছে, তাদেরকেই কিন্তু আমরা ফলো করি। এবং আমাদের এই জিনিসটাই ভুল হয়। হ্যাঁ, আমি কেন বলছি এই জিনিসটা আমাদের ভুল হয়, কারণ আমরা ভাবি যে ওর ওরকম ভিউজ আসছে, আমার কেন আসছে না। এটা নিয়েই আমরা কিন্তু একটা ডিমোটিভ হয়ে যাই, অথবা কেউ কেউ ডিপ্রেশনেও চলে যাও যে আমাদের ইউটিউব চ্যানেল কবে গ্রো করবে, কবে আমাদের ভিডিওতে ভাইরাল হবে, কবে আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো আমাদের মেন ভুলটা কিন্তু এখানে হয় যে আমরা অন্য চ্যানেল ফলো করে নিজেদের চ্যানেলটা বিচার করি, আদৌ কিন্তু না। তুমি একটা কথা বলো তো, তাদেরকে তুমি ডে ওয়ান থেকে চিনতে? তারা যখন জিরো ভিউজ, জিরো সাবস্ক্রাইবার, সবাই কিন্তু ইউটিউবে জিরো থেকেই শুরু করে। আজকে আমি যেরকম জিরো থেকে শুরু করেছি, তুমি সেরকম জিরো থেকে শুরু করেছো, অন্যজন তুমি যাদেরকে যাদেরকে ফলো করো তারাও কিন্তু একসময় জিরো থেকে শুরু করেছে। যখন একটা সময় সাবস্ক্রাইবার বেস বাড়বে, যখন তোমার কোনো ভিডিও ভাইরাল হবে, দেন প্রত্যেকটা ভিডিও তখন ভাইরাল হবে। আজকে আমি তোমাদের এখানে একটা জিনিস দেখাই, আগেও দেখিয়েছি বাট তাও এই ভিডিওটার মধ্যে আমি আবার রিপিট করছি। আমার চ্যানেলে বর্তমানে কিন্তু চারশোটা ভিডিও আপলোড হয়েছে, চারশো প্লাস ভিডিও আপলোড হয়েছে। তো আমি একটু আমার চ্যানেলের পুরনো ভিডিওটা তোমাকে দেখাচ্ছি, তোমাদের জাস্ট দেখে নাও। আমি জাস্ট স্ক্রোল করে করে একদম উপরে যাচ্ছি, দেখো এই হয়ে যায় প্রবলেম। আজকে এটা আমি কাটবই না, এই ফোন করা নিয়েও আজকে কিছু অ্যানাউন্সমেন্ট করব, ফোনটা ঢুকলো বলে আমার মনে পড়লো। তো যাই হোক দেখে নাও, ফোন টাইম কটায়? রাত আটটা থেকে তো নটা, তাই না? এখানে দেখে নাও my first video, এই যে এই যে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, এই ভিডিওটায় দেখো ভিউজ কত হয়েছে। এখন বর্তমানে ভিউজ কত হয়েছে দেখো, দু হাজার। এই ভিডিওটায় কত ভিউজ হয়েছে? দু হাজার। এবং এটা থেকে কিন্তু আমি একত্রিশ টাকা পেয়েও গেছি, ঠিক আছে? তো দেখে নাও, এই ভিডিওটাতে আমার ফার্স্ট চব্বিশ ঘন্টায় কত ভিউজ এসেছিলো দেখো। ফার্স্ট চব্বিশ ঘন্টায় মানে গোটা একটা দিন পড়েছিল এই ভিডিওটা, তখন দেখো একটা মাত্র ভিউজ এসেছিলো। আর আজকে সেই ভিডিওটায় বর্তমানে দু হাজার একশো ভিউজ হতে যায়, একুশশো ভিউজ হয়েছে এই ভিডিওটায়। তো এইবারে তোমাদের আমি একটাই কথা বলবো, যারা ভাবছো জিরো ভিউজ হয়ে পড়ে থাকছে, একদিন হচ্ছে না দুদিন হচ্ছে না, আমরা ভিডিও ডিলিট করে দিচ্ছি, এটাই তো ভুল করো। আমি দেখো আমার চ্যানেলে কোনো ভিডিও আগের পুরনো থাম্বনেল ভালো হোক না হোক, আমি ওখানে যাই কথা বলেছি আমার কিন্তু ভিডিওটা রয়ে গেছে, যাতে আমি তোমাদের সাথে আমাদের আমার জার্নিটা শেয়ার করি। এখানে দেখো আমি এই ভিডিওটা জাস্ট একটু চালাচ্ছি, তোমাদের দেখাই। দেখো জাস্ট আমি আমার এই ভিডিওটা চালাই, দেখো কীরকম কথা বলতাম, শুধু জাস্ট তোমরা দেখো।
আমার ইউটিউবে পাঁচ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল আমি নিজে ডিলিট করেছি আমার নিজের বোকামির দোষে। Hello everyone, welcome to my channel Tech with me. তো আমি একজন সাধারণ হাউসওয়াইফ।
আমার নিজেরই হাসি পায়।
হাউসওয়াইফের সাথে সাথেও আমি কিন্তু দৈনন্দিন জীবনের কাজকর্ম সেরেও ইউটিউবে প্রায় দু বছর কাজ করছি। তো আমার এই দু বছরে ইউটিউব থেকে প্রচুর প্রচুর অভিজ্ঞতা যেটা আমি পেয়েছি, সেটাই তোমাদেরকে প্রতিদিন একটু একটু করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। আমার মনে হয় আমার মতন অনেকেই আছো যারা ইউটিউবটাকে
আর কত কাট হয়েছে ভিডিওটা, ভিডিওটা কত এডিট হয়েছে, কত কাট হয়েছে, প্রত্যেকটা জিনিস ফ্লুয়েন্টভাবে কথা বলতে পারতাম না, ক্যামেরার সামনে সেরকমভাবে মানে নিজেকে প্রেজেন্ট করতে পারতাম না। তো এই যে চেঞ্জেসটা তোমাদের মধ্যে আনতে হবে। আজকে দেখো তো এই এটা আমার এক বছর আগে, পাক্কা এক বছর, জুলাই মাসে আমি কিন্তু চ্যানেল খুলেছিলাম, ঠিক আছে? তো পাক্কা এক বছর চ্যানেলটা আমার হতে যায়। তো তখনকার tech with me আর এখনকার টেক উইথ মির সাথে তুমি যদি ডিফারেন্ট করো, মানে ডিফারেন্স খোঁজো, তো দেন প্রথম হচ্ছে থাম্বনেল। হুম এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম হচ্ছে থাম্বনেল। দেখো আমি থাম্বনেল নিজেই কি আমি এখন ভাবি আমি এরকম কেন বানাতাম, আমি কেন আরেকটু সুন্দর করে বানাতে পারতাম না, তাহলে তো আরও সুন্দর চ্যানেলটা গ্রো করতো। তো থাম্বনেল দেখো, থাম্বনেলের কোনো কিছুই নেই, রচনা লিখেছি মনে হচ্ছে থাম্বনেলের মধ্যে। আচ্ছা আর কি করেছি এখানে দেখে নাও, ভিডিওর কোয়ালিটি কিছুই ছিল না, ভিডিও না ভালো করে এডিট করেছি, না ভালো করে কোনো ট্রানজ্যাকশান দিয়েছি, না কিছু করেছি। তো এই হচ্ছে ব্যাপার। আরও একটা ভিডিও দেখে নাও, এই ভিডিওটা আমার সবথেকে প্রথম শ্যুট করা। জাস্ট ওল্ডেস্ট ভিডিওতে যাচ্ছি, ইউটিউব থেকে যাই তাহলে ডিরেক্ট চলে যেতে পারবো। তো এখানে দেখো, এইখানে আমি আমার চ্যানেলে তো চলে এলাম, এখানে আমি একটু ওল্ডেস্ট ভিডিওতে ক্লিক করছি, এই যে লেটেস্ট জায়গাটায় ক্লিক করে আমি জাস্ট ওল্ডেস্ট ভিডিওতে ক্লিক করছি, তোমাদের জাস্ট থাম্বনেলগুলো দেখাই। দেখো আমি নিজেই এখন হাসি পাই যে আমি এই থাম্বনেল কেন বানাতাম, আরও একটু যদি সুন্দর থাম্বনেল বানাতে পারতাম দেন আরও সুন্দর গ্রো করতো চ্যানেলটা। এখানে দেখো এগুলো না জানলে ইউটিউব চ্যানেল খুলবেন না, এটাতে দেখো এক হাজার তিনশো ভিউজ হয়েছে। এই যে এই ভিডিওটা না দেখো পাঁচশো একুশটা আমি আজকে দেখলাম, এটা আমার জিরো ভিউজ হয়ে পড়েছিল লাস্ট চব্বিশ ঘন্টা কেন, লাস্ট তিন দিন না চার দিন জিরো ভিউজ হয়ে পড়েছিল এই ভিডিওটা। তারপর দেখো এটা ছ হাজার তিনশো ভিউজ হয়েছে, এটাই দেখো চারশো সাতশো সাতচল্লিশটা, এগুলো কিন্তু সব আমার পরেই এসছে। হ্যাঁ এই ভিডিওগুলো এই ভিডিওগুলো একশো দেড়শো হয়ে ভিউজ পড়েছিল। এইগুলো দেখো চারশো তেইশ পাঁচশো, মানে অ্যাভারেজ একটা ভালো মোটামুটি ভিউজ আছে। তো আমার চ্যানেলে কিন্তু সব রকম আমি কন্টেন্ট আপলোড করতাম, কিন্তু আমার থাম্বনেলটা কিন্তু সুন্দর হতো না।
এখানে আমি তারপরে বুঝতে পারলাম, যেমন এই থাম্বনেলটা আমার সুন্দর হয়েছে, একটা ভিউজ ভালো পেয়েছি, দু হাজার তিনশো মতন ভিউজ পেয়েছি। তারপরে এই ভিডিওটা আমার হাইয়েস্ট ভিউজ ছিল, পাঁচ হাজার ভিউজ ছিল আমার চ্যানেলে। যখন আমার চ্যানেল মনিটাইজ হয়নি তখন থেকে, তখনও তার আগে পর্যন্ত আমার এই ভিডিওটা পাঁচ হাজার ভিউজ ছিল, এটুকু আমার মনে আছে, ঠিক আছে। তারপর দেখো এই ভিডিওটা এক হাজার আটশো ভিউজ আছে। তো এই যে ভিডিওগুলো দেখো, আমি প্রচুর ভিডিও আপলোড করেছি, তাহলে কি প্রত্যেকটার ভিডিওতে ভিউজ গেছে? ভিউজ যায়নি। কিন্তু এখন তোমাদের আমি রিসেন্ট ভিডিও দেখাই, দেখো এখন রিসেন্ট ভিডিওতে মোটামুটি আমার চ্যানেলে এখন রিচ ডাউন চলছে, তাও মোটামুটি আমি একটা অ্যাভারেজ ভিউ পাচ্ছি। আমার কাছে এটা অনেকটাই, কারণ বর্তমানে আমার কাছে এই ভিউজটাই অনেকের চ্যানেলে আসে না, তো আমার চ্যানেলে যেহেতু স্ট্রাইক এসছে এখন এই ভিউজটাই আমি এক্সপেক্ট করছি। তো দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এরকম ভিউজ আসছে এখন আমার চ্যানেলে বর্তমানে। কিন্তু আগে কি আসতো? আগে কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই আমাদের আমার চ্যানেলে দুশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম ভিউজ হয়েছিল। তো আমি কি ইউটিউব চ্যানেল মানে চালানো বন্ধ করে দিয়েছি? আমি কি বন্ধ করে আজকে ঘরে বসে আছি? নেই তো। তাহলে আমি যখন ওই ধৈর্যটা রেখেছি, তোমাদের কেন সেই ধৈর্যটা নেই বলো? আজকে আমি যখন একজন সফল ইউটিউবার হতে পেরেছি, সফল বলবো এটাকে বলা যায় সফল, তবে আমার জার্নিতে আমি একজন সফল ইউটিউবার নিজেকে মনে করি। যতক্ষণ না তুমি নিজেকে গুরুত্ব দেবে ততক্ষণ তোমাকে অডিয়েন্স ভাববে না যে তুমি একজন প্রফেশনাল ইউটিউবার। তুমি নিজেকে আগে প্রফেশনাল ভাবো, দেন তোমাকে অডিয়েন্স বলো বা তোমাকে যে দেখছে তারাই তোমাকে কনফিডেন্স রাখো নিজের মধ্যে একটা, মানে নিজের একটা কনফিডেন্স না, কনফিডেন্স আমাদের পক্ষে মানে ওভার কনফিডেন্স ভালো না, বাট কনফিডেন্স আমাদের মধ্যে যদি না থাকে আমরা যে কোনো কাজে কিন্তু সাকসেসফুল হতে পারি না। তো এইখানে আমি একটা প্রশ্ন তোমাদের এবারে আরও একটা করি, যে এই যে যাদের ফোন নাম্বার দিয়েছি, তো এই তোমাদের সামনেই আমি ওই জিনিসটা কাট করলাম না, এটা আমার প্রত্যেকটা প্রায় সময় হয়, যারা আসো তারাও দেখো, তো কাট করলাম না এই জন্যই, কারণ কি আমি ফোন নাম্বারটা খোলা রাখি সকালবেলা দিকে যারা আসতে চান, বাট আমার তো কল টাইম ওটা নয়, কল টাইম রাত আটটা থেকে নটার মধ্যে, তোমরা ওই টাইমটায় কেন ফোন করো না, ওই টাইমটায় ফোন করো। এবং যারা ফোন করছো শুধুমাত্র আমি যেগুলো ভিডিওর মধ্যে বলছি সেগুলো যদি রিপিট করো তাহলে কিন্তু আনসার দেওয়া আমার পক্ষে সম্ভব না। হোয়াটসঅ্যাপ বলো বা ফোনে বলো, ওগুলো কিন্তু রিপিট করলে আমি আনসার দেবো না। যেগুলো আমার ভিডিওর মধ্যে থাকছে, তাহলে আমি এই যে পাখা বন্ধ করে এত কষ্ট করে তোমাদের জন্য কেন ভিডিও করি? তোমাদের তোমরা যাতে কিছু শেখো। আজকে যদি অপশান না থাকতো, ফোন করে বলছো দিদি লিঙ্ক দাও, আচ্ছা আজকে যদি আমার ফোন নাম্বারের অপশান না থাকতো তোমরা তো ভিডিওটা খুঁজেই দেখতে। প্লিজ কেউ খারাপ কিছু মনে করো না। যখন মানুষ কোনো কিছু পায় তখন সেটার কিছু কিছু মানুষ সেটার মিসইউজ করে। তো আমি কখনোই আর বলবো না যে আমি ফোন নাম্বার দেওয়া বন্ধ করে দেবো, এবং কখনোই আমি বলবো না যে হোয়াটসঅ্যাপে মেসেজে রিপ্লাই দেবো না। আমি দেবো, রিপ্লাই দেবো, কিন্তু আমি যাদের মনে করবো রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করবো তাদেরকে আমি রিপ্লাই দেবো, যেগুলো সিরিয়াস প্রবলেম। বাট যেগুলো নিয়ে তোমরা আমার অলরেডি ভিডিও আছে, ভিডিও খুঁজে দেখো না, কীভাবে ভিডিও খুঁজে দেখবে সেটাও আমি বলে দিয়েছি ভিডিওর মধ্যে। বাট যারা খুঁজে দেখো না তাদেরকে প্লিজ আমাকে কেউ খারাপ ভেবো না, হয়তো তাদের কাছে আমি খারাপভাবেই রিপ্রেজেন্ট হচ্ছি, বাট আমার কিছু করার নেই। তাহলে আমি ভিডিও কেন করছি? তোমাদের জন্যই তো করছি। এই দশ মিনিট ধরে ফ্যান অফ করে ভিডিও আপলোড করা, তাহলে আমি বলে দিই যে আমার ফোন নাম্বারে ফোন করো, ভিডিও আর আপলোড করার আমার দরকার নেই। তো এই হচ্ছে ব্যাপার। আমার খুব খারাপ লাগে তোমরা যারা আমার ভিডিও দেখো না, আমার সত্যি খুব খারাপ লাগে। মানে রাগ কিন্তু আমার হয় না, আমার নিজেকে মনে হয় যে আমি কোথাও হয়তো শেখাতে তোমাদের ভুল করছি বা আমার কথা তোমরা বুঝতে পারছো না, আমার নিজের মধ্যে একটা নিজের গিলটি ফিল হয়, এই হচ্ছে ব্যাপার। তো আমি এটুকু রিকোয়েস্ট করবো তোমাদের, তোমাদেরকে তো আমি জাস্ট ইয়ে করতে পারি না, তোমাদের কাছে জাস্ট রিকোয়েস্টই করতে পারি, এছাড়া তো আমি আর কিছু করতে পারি না, আমার আর কিছু করারও নেই। তো রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলো দেখো, ভিডিওর মধ্যে সব এ টু জেড পেয়ে যাবে, ঠিক আছে? কীভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবে, মনিটাইজেশনের জন্য কী কী ক্রাইটেরিয়া লাগবে, শর্ট ভিডিও লং ভিডিও একই চ্যানেলে আপলোড করা যায় কি যায় না, আমি তো সব ডিটেলসে বলে দিচ্ছি। তাহলে ওগুলো তো ফোন করে মানে জানার কোনো দরকারই পড়ে না। যারা আসতে চান, যদি প্রবলেম হয় আমার ভিডিও থেকে সলভ করতে পারছো না, তাদের জন্য ফোন নাম্বারটা দেওয়া আছে, যে অ্যাড্রেস প্রপার পাওয়া যায় না, কীভাবে কীভাবে আসবে, কোথা থেকে কীভাবে যোগাযোগ করবে আমার সাথে, তার জন্য এই ফোন নাম্বারটা দিয়ে রাখি, ঠিক আছে? বাট আমার চ্যানেলে কিন্তু এ টু জেড সব রিলেটেড ভিডিও আছে, এমন কোনো ভিডিও নেই যে পাবে না। তো এক ঘন্টার একটা ভিডিও আছে, আমি আমি এখানে দেখিয়ে দিই তোমাদের ওই ভিডিওটা, জাস্ট দেখে নাও। এক ঘন্টা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ঠিক আছে? ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ভিডিওতে চ্যানেল ক্রিয়েট করা থেকে আপ টু চ্যানেল মনিটাইজেশন করা সব পাবে, সব ওই ভিডিওটায়। হয়তো তোমরা অনেকেই দেখোনি, তো এই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি, দেখে নাও। এক ঘন্টার একটা ভিডিও আছে, জাস্ট দেখে নাও। দেখো এই ভিডিওটা এক ঘন্টা একচল্লিশ মিনিটের ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটাতে এ টু জেড সব পাবে তোমরা, সব চ্যানেল ওপেন করা থেকে, এসইও করা থেকে, মনিটাইজেশন করা থেকে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানানো থেকে সব কিছু পাবে, এ টু জেড সব ডিটেলস পাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখো, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করছো, এই ভিডিওটা দেখলে তোমরা কিছু না কিছু জিনিস শিখতে পারবে। থাম্বনেল কী করে বানাবে, ব্যানার কীভাবে বানাবে, সব কিছু কিন্তু এ টু জেড এই ভিডিওটার মধ্যে পাবে। তো যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, যারা ভাবছো যে ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যাবে, ইউটিউব তোমাদের জন্য না, একসময় আমারও চিন্তাধারা ছিল, বারবার আমি বলে থাকি, আর আমিও কিন্তু খুব কম সময়ের মধ্যে এই চ্যানেলটা গ্রো করেছি। আর আমার চ্যানেলে মানে দেখো, YouTube channel is a business আমি মনে করি, ঠিক আছে? তোমার লাক যতক্ষণ থাকবে, আজকে যদি তোমার ভাগ্যে থাকে তুমি আজকে দশ টাকা ইনকাম করবে, তো দশ টাকাই কিন্তু তোমার ইনকামটা হবে, তুমি চাইলেও একশো টাকা ইনকাম করতে পারবে না যতই তুমি পরিশ্রম করো, এটুকু আমি বিশ্বাস করি। তো ইউটিউব চ্যানেলও হচ্ছে এরকম। তো আজকে আমার মান্থলি ধরো নেক্সট মান্থে আমার ইনকাম আছে হচ্ছে পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা ইনকাম হবে, আমি কিন্তু কখনোই সেটাকে বাড়িয়ে দশ হাজার টাকা করতে পারবো না। তো তার জন্যই কিন্তু এইরকম ইনসিডেন্ট হয়ে থাকে আমাদের সাথে। তো যেটা আমার সাথে হয়েছে, আমি এটা বিশ্বাস করি যে আমার চ্যানেলে যখন ফার্স্ট ওয়ার্নিং স্ট্রাইকটা পড়লো, তখন কিন্তু আমার জানুয়ারি ডিসেম্বরের একত্রিশ তারিখ না তিরিশ তারিখে উঠেছিল, জানুয়ারি থেকে আমার চ্যানেলটা আবার গ্রো হলো। সেম কপিরাইট ফেক যে স্ট্রাইকটা হলো সেটা তো অন্যদিনও পড়তে পারতো, ঠিক কেন চোদ্দোই আগস্টের দিন আমার বার্থডে, সেই দিনটাতেই কেন স্ট্রাইকটা উঠবে? তো এইগুলো আমার সাথে খুব ঘটে, আমি জানি এটা। তো যাই হোক, এটুকুই বলবো, তোমরাও যারা তোমাদের সাথে যদি এরকম কোনো ইনসিডেন্ট হয়ে থাকে আমাকে শেয়ার করো, আমাকে কমেন্ট সেকশনের মধ্যে বলো। আর যদি এই ভিডিওর মাধ্যমে কোনো খারাপ কিছু কারোর কারোরকে কোনো খারাপ কথা বলে থাকি বা কারোর মনে কষ্ট দিয়ে থাকি, প্লিজ আমাকে ভুল বুঝো না, আমার সিচুয়েশানটাও একটু বোঝার চেষ্টা করো তোমরা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আরও ফোনের কথাটা বলার এটাই কারণ, কারণ হচ্ছে যে অনেকেই আসতে পারছে না আমার কাছে, তাদের মনিটাইজেশন তারা নিজে নিজেরা অন করছে এবং মনিটাইজেশন রিজেক্ট করে দিচ্ছে, অ্যাডসেন্স রিজেক্ট করার পর তারপরে আমার কাছে আসছে। যার জন্য আরও রিকোয়েস্ট করছি, তোমরা অদরকারে ফোন করো না, যেগুলো ভিডিওতে আছে সেগুলো কিন্তু আমি ফোনের মধ্যে রিপ্লাই দেবো না, তোমরা ফোন করলেও কিন্তু আমি রিপ্লাই দেবো না, ঠিক আছে? তো অযথা প্লিজ অদরকারে ফোন করো না। যাদের সিরিয়াস প্রবলেম, স্ট্রাইক এসে গেছে, মনিটাইজেশন বাতিল করে দিচ্ছে, মনিটাইজেশন করতে পারছো না, চ্যানেল এসইও সেটিং করতে চাইছো আমার কাছে এসে, দেন তারা ফোন করো। বাদ বাকি তো সব কিছু ভিডিওর মধ্যে আছে, ভিডিওর মধ্যেই দেখানো হয়ে থাকে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.